Good morning friends.
আমি এখন বাজারে যাব। বাজার থেকে কি কি আনবো তোমরা সবাইকে দেখো।
এটা হচ্ছে ফকিরটিল্লার বাজার।
দেখো, কি আনবো, কত সুন্দর বাজারটা, দারুণ লাগে।
অরিজিনাল ভয়েসটা আমি সরাইনি, সেই জন্য একটু আসতে হয়েছে। আমি রেডি হয়ে গেছি, আমি একাই যাব স্কুটি নিয়ে। আমার মিস্টার বিজি আছে, সেজন্য যেতে পারিনি। এই যে বাজারটা, এটা হচ্ছে ফকিরটিল্লার বাজার, আমি নামটা আগেই বলে দিয়েছি। এই বাজারে গিয়ে আমি এতই মানে খুশি হয়েছি। এই যে ছোটোবেলায় এইভাবে দেখতাম চাল ডাল মানে সব কিছু নিয়েই বসতো এখানে। আর ভুসিমালের জিনিসগুলো একটা মশাই মশাই করে বসে আছে এখানে। তো সেগুলি দেখে আমি খুব খুশি হয়েছিলাম। মানে ছোটোবেলায় এইভাবে বাজার বসতো আমাদের দিকে। তো সেই বাজার মানে ছোটোবেলার কথাই মনে পড়ে গেল বাজারটাতে এসে। এই যে একজন আয়ুর্বেদিক ওষুধ নিয়ে, মেডিসিন নিয়ে বসে আছে। আর এখানে গ্রামের মানুষটা ভিড় হয়েছে দেখো, মানে কিছু নি ভালো হয় বলে এই যে উনি দিচ্ছেন। তো এই একটু একটু রেখে দিয়েছি আমি বাজারের আওয়াজটা, আর সব জায়গাতেই মিউট করেছি, কারণ এতই আওয়াজ হচ্ছিল, ভয়েসটা ভালো হবে না বলে। এই যে কাপড় নিয়ে অনেক মানুষ বসে আছে, এদিকে ছোটো ছোটো করে মানে সব কিছু পাওয়া যায়, দা মানে সব কিছু এই বাজারে পাওয়া যায়। আমি এতই মানে খুশি হয়েছিলাম। বাড়িতে এসে আমি আমার হাজব্যান্ডকে বলি, যেদিন মানে প্রথম দিন যাই, এটা সেকেন্ড দিন আমি এই বাজারে গিয়েছি। ফার্স্ট দিন আমি ভিডিও করিনি, কারণ আমার ইচ্ছে ছিল না ভিডিও করতে, শুধু আমার দেখার ইচ্ছে ছিল বাজারটা পুরাই মানে ঘুরে ঘুরে দেখে এসেছিলাম। নেক্সট দিন যখন যাই তখন ভিডিওটা করেছি। এই যে স্টেশনারি এইভাবেই বসতো <laughs> মানে আমাদের বাজারেও। তো এই যে জিনিসগুলি আমি একটু একটু দেখে ভিডিও করছি। আর না পাওয়ার কিছু নেই এই বাজারে, সব কিছুই পাওয়া যায়, সব কিছু মানে দাও থেকে স্প্রিংয়ের দাও, যে দাওগুলাও পাওয়া যায়। আর মুড়ি মানে এতই সস্তা সস্তা বাজারটা, মানে আমাদের এদিকে বাজারের তুলনায় অনেক সস্তা আছে, কারণ গ্রামের দিকের বাজারে সব কিছু মানে লোকাল শাকসবজি।